যদি দল করতে চান আপনারা অবশ্যই দল করবেন। কেন দল করবেন ওটা কিন্তু সঠিকভাবে আপনাদেরকে জনগণকে বোঝাতে হবে। যে গণ অভ্যুত্থানটা আমি মনে করি যে এখন একটা জায়গায় গিয়ে ঠেকে গিয়েছে, এই গণ অভ্যুত্থানকে, বিজয়ী গণ অভ্যুত্থানকে পূর্ণ করবার জন্য অবশ্যই তরুণদের একটা নতুন রাজনৈতিক দল করার প্রয়োজন হতে পারে এবং এটাই কিন্তু ইতিহাসের নিয়তি, এটা কিন্তু দাঁড়াবে। আমরা চাইবে না, আমরা হয়তো অনেককে যদি নাও চাই, ছোট্ট একটা গ্রুপ দাঁড়াতে পারে, ঠিক আছে। ফলে সমাজের যে মূল যে বিষয়গুলো, রাজনৈতিক বিষয়গুলো সমাজে এসে গেছে, সমাজের চেতনা, রাজনৈতিক তর্ক বিতর্কে এসে গেছে, এটাকে আমরা জোর করে কিন্তু আমরা পিছিয়ে ফেলতে দিতে পারি না। আমি বিএনপির সঙ্গে অত্যন্ত ঘনিষ্ঠভাবে কাজ করেছি। এই গণ অভ্যুত্থানটা বিএনপির নেতৃত্বে হওয়ার কথা ছিল, কিন্তু বিএনপি এটা করেনি। বিএনপি নির্বাচন চেয়েছে এবং তারা ঠিক আছে, আমি তাদেরকে সম্মান করি, এটা তাদের কাজ। নির্বাচন আমাদের দেশের জন্য কোনো সমাধান নয়। এবং যখন আপনি নির্বাচনের কথা বলবেন তখনই দুটো বিপদটা আসবে। আপনি কি গণপরিষদ নির্বাচন চান, টিকিয়ে রেখে আপনি খালি ক্ষমতা যেতে চান? এটা পরিষ্কার না বিএনপির বক্তব্যের মধ্যে। ফলে আমি বিনয়ের সঙ্গে, এটা শুধু বিএনপিকে বলছি না, যত নেতা আছেন তাদের প্রত্যেককে আমার বন্ধু এবং মিত্র বলে আমি মনে করি, তারা দেশকে ভালোবাসেন, আমার চেয়ে কোনো অংশ কম ভালোবাসেন। ফলে আমি তাদের কাছে বিনয়ের সঙ্গে বলেছি, আপনাদের এই নীতি, যে নির্বাচনের নীতি, যে নীতিটা হচ্ছে যে এই ফ্যাসিস্ট সিস্টেমকে রেখে এখানে ওখানে দু একটা সংস্কার করে আপনারা আবারও আওয়ামী লীগের মধ্যে ক্ষমতায় আসতে যাচ্ছেন, এটা কিন্তু তরুণরা গ্রহণ করবে না। ফলে যতই রাগ করেন যে তরুণরা কেন এই নতুন দল করতে চাইছে, এটা করলে হবে না। তরুণদের অধিকার আছে নতুন রাজনৈতিক দল করবার। এবং কারণ বিএনপি তাদের যে তৃষ্ণা, তাদের যে আকাঙ্ক্ষা, তাদের যে লক্ষ্য, এটা যে মেটাতে পারে সেই প্রত্যাশা বা সেই ভরসা বিএনপি বলুন কি জামাত ইসলামী বলুন, তারা সেই ভরসা তরুণদেরকে দিতে পারছে না। আমার এই কথা যদি সত্যি হয় তাহলে আগামী দিনে অবশ্যই দেখবেন যে তরুণদের কোনো না কোনো রাজনৈতিক দল গড়ে উঠবে সমাজের দ্বন্দ্বের কারণে, বিদ্যমান দ্বন্দ্বের কারণে। আর যদি বিএনপি এই ক্ষেত্রে অত্যন্ত ইতিবাচক এবং বিচক্ষণ ভূমিকা পালন করে যে সমাজে ইতিমধ্যেই অভিপ্রায়ের ব্যাপারটা, জনগণের সার্বভৌম অভিপ্রায়ের ব্যাপারটা এসে গিয়েছে, হাজির হয়ে গিয়েছে, আপনারা তাকে কিন্তু পেছনে আর নিতে পারবেন না। আপনি কি চাইলে বাহাত্তর সালের আগে যেতে পারবেন? আমরা কি কেউ পারবো? আমরা কি বাহাত্তর সালে আমাদের যে প্রতিশ্রুতি আমরা যা করতে চেয়েছি এটাকে আমরা করতে পেরেছি? আমরা গত পঞ্চাশ বছর পারি নাই। সেই জন্য তো আমরা বাহাত্তর সালের আগে আবার কি পাকিস্তানে গিয়ে যোগ হবো? হবো না। সাতচল্লিশ সালে কিন্তু আমরা পেছনের দিকে যাব। ফলে আমাকে এখানে আক্তারও আছেন, ফলে এখানে আক্তারকে বলতে চাইছি যে আপনাদের এত তো ব্যাখ্যা করার দরকার নেই। যদি বিএনপি আমাদের রাজনৈতিক ইচ্ছা এবং অভিপ্রায়কে মেটাতে পারে, অবশ্যই তরুণদের কোনো আলাদা রাজনৈতিক দল করার দরকার নেই।
খুব ক্লিয়ার। আমি তাদের অনেক নেতাকে বলেছি যে যদি এটা থাকে তাহলে নিশ্চয়ই অটোমেটিক্যালি তরুণদের বিশাল একটা অংশ যেই দলই এই তরুণদের এই অভিপ্রায়টা, তাদের মধ্যে দিয়ে জনগণের যে ইচ্ছাটা প্রকাশিত হয়েছে, যদি তারা এটাকে ধারণ করতে পারে তাহলে তো নতুন দল করার কোনো প্রয়োজন পড়ে না। যদি ধারণ করতে না পারে তাহলে তরুণদের একটা নতুন দল অবশ্যই আসবে। আর তারা যদি এই একবার দল করব একবার দল করব না, এই বিভ্রান্তিতে ভোগাটা ভুল।